বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আমাদের সবার জীবন। তো আমি আজকে যাচ্ছি আমার রহনপুর ইউনিয়নের একটি বিশেষ জায়গায়, যেখানে আমার গতকালকের একটি ভিডিও দেখে আমার এক বন্ধু, এক শুভাকাঙ্ক্ষী, উনি লিখেছেন যে দাদু আমি কুরবানি দেই নাই, আমার কুরবানি নাই। অর্থাৎ উনি কুরবানির ভাগা বা কুরবান পশু দিতে পারে নাই। আছে এরকম মানুষ ইউনিয়নে সারা বাংলাদেশে অনেক আছে। এবার আমিও হয়তো দিতে চাচ্ছিলাম না বা দিতে পারতাম না, তবু আল্লাহ পাক শেষ পর্যন্ত দিয়েছেন দিয়েছেন আর কি। তো সেখান থেকে বিবেচনা করে আমি দেখলাম আমার সেই শুভাকাঙ্ক্ষীর সাথে আমি দেখা করতে যাচ্ছি, যার সাথে আমার কখনোই দেখা হয়নি বা তার সাথে সরাসরি কখনো দেখা হয়নি, সরাসরি পরিচয় নেই, যেটুকু পরিচয় আছে অনলাইনে। আমি সেখানে যাচ্ছি তার জন্য শুভেচ্ছা স্বরূপ, ঈদের ভালোবাসা স্বরূপ কুরবানির একটু গোস্ত নিয়ে। এটির মাধ্যমে আসলে আমি একটা জিনিস জানতে চাই, আমি খেলে আমার ইউনিয়নবাসী খেতে পারবেন, এটি হচ্ছে আমার মেসেজ। মানে আমার মেসেজটি হলো যে চলুন হাত রেখে আমরা সবার অধিকার প্রতিষ্ঠা করি। আমার বক্তব্য হচ্ছে আমি রহনপুর ইউনিয়ন পরিষদে মানুষের ভালোবাসার নিতে, মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য আমি আসছি। এখন আমি যদি খাই, আমি যদি ডাল ভাত খেয়ে বেঁচে থাকি, আমার ইউনিয়নবাসী নিশ্চয়ই খাবে, কেউ না খেয়ে থাকবে না। এবং এটি প্রচেষ্টার ফলে, এটি আপনার ইচ্ছা, আপনার মনোবলের জন্য এটি আমি করব, এটি করা সম্ভব। আমার ইউনিয়নে অনেকের কাছে আমি হয়তো যেতে পারিনি, পারবো না। আমি এক জায়গায় যাচ্ছি, এটি একটি সিম্বল হিসেবে, এটি প্রতীকী একটা প্রচেষ্টা হিসেবে, যে আমার ভিডিওতে সে লিখেছে, আর কেউ লিখে নাই। একজন ব্যক্তি লিখলো যে সে কুরবানি দিতে পারে না, আমি সেখানে যাচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ আমাকে সবার জন্য সেবা করার সুযোগ দেন এবং আপনারা পাশে যদি থাকেন, আপনারা ভালোবাসা দিয়ে যদি পাশে থাকেন, অবশ্যই এই ইউনিয়নের প্রত্যেকটি পরিবারকে আমি উপকৃত করব, প্রত্যেকটি পরিবারের উপকার নিয়ে আমি আসছি। আমার সেরকম প্ল্যান রয়েছে, আমি একটি পরিবার বাদ যাবে না আমার সেই উপকার ভোগের আওতা থেকে। অর্থাৎ বিভিন্নমুখী যে স্কিম আমি নিয়েছি, সেই স্কিমের মধ্যে আপনার পরিবার কোনো না কোনোভাবে উপকৃত হবে। এই উপকারের আওতায় আমার প্রত্যেকটি পরিবার আসুক, ইউনিয়নের টোটাল ইউনিয়নবাসী উপকারভোগী হোক, এটা আমি চাইব। আমি একশো টাকা খাবার জন্য, আমি আবারও রিপিট করছি, আমি একশোটি টাকা লুট করে খাবার জন্য আসিনি। আমি জাস্ট আসছি কিছু দেখাতে, কিছু ভালো কাজ করে যেতে। মানুষের সেবা করা যায়, ভালো কাজ করে মানুষকে খুশি করা যায়, মানুষের সেবা করা যায় এবং এতে করে সুষম বন্টনের মাধ্যমে প্রত্যেকটি মানুষের উপকার করা যায় নিঃস্বার্থভাবে। আসলে এটি আমি দেখাতে চাচ্ছি। আজকে পবিত্র ঈদুল আজহার দিন, আমি একা একা না ঘুরে আমি আমার সেই ভাইয়ের ওখানে যাচ্ছি। বেশি কথা বলবো না, শুধু একটাই মেসেজ, যাকে আমি কখনো দেখিনি সেইখানে যাচ্ছি, যে আমার ভিডিওর নিচে লিখেছে সে কুরবানি দিতে পারে নাই, আজকে সেখানেই যাচ্ছি। আপনারা দোয়া করবেন আমি যেন সবার ভালোবাসা নিয়ে, সবাইকে ভালোবাসা দিয়ে রহনপুর ইউনিয়নের বাসীর, রহনপুর ইউনিয়ন পরিষদে সেবা করতে পারি, রহনপুর ইউনিয়নের প্রত্যেকটি পরিবারের পাশে থাকতে পারি। ভালো থাকবেন সবাই, সবাইকে ঈদের শুভেচ্ছা। এই সামান্য ভালোবাসা ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে। আচ্ছা, এখন ওই আপনার একটা কথার জন্য আমি আজকে এখানে হাজির হয়ে গেলাম, ভোট করার জন্য না। আপনি কি বললেন, আমার ভিডিওতেই প্রথম একজন ব্যক্তি উনি লিখেছে উনি কুরবানি দেয়নি, অনেকেই দেয়নি, ইভেন আমিও এবার দিতে পারতাম না। তো সেই ভালোবাসাটা ভাগাভাগি করার জন্য আসলে আমি আইলাম, যে ও কুরবানি দিতে পারে না, আমার সাথে ওর অনুভূতিটা ব্যক্ত করার একটা কারণ আছে। কি কারণ? যে আসলে কিছু আবেগ, কিছু অনুভূতি প্রকাশ করার জায়গা লাগে ভাই। যখন জায়গা থাকে না তখন মাঠে যে আমরা কাঁদি, মনের মধ্যে খুব বেদনা থাকলে মানুষ কিন্তু একেবারে নিভৃতে, নির্জনে, নিরালে বসে বসে হয় মানুষ গান করবে, না দুঃখের চোখের পানি ফেলবে নাকি। একটা জায়গা লাগে, মেনলি হচ্ছে একটা জায়গা লাগে। সেই ভালোবাসার জায়গাটা মনে হয় আমি অর্জন করতে পেরেছি, নাহলে ও ওই শব্দটা উচ্চারণ করতো না আমার ওখানে। অর্থাৎ ওর মনের একটা আবেগ, সেটা কিন্তু সে জানিয়েছে। তো ভাই অসুবিধা নাই, ভালোবাসা যদি থাকে তো অ্যাকচুয়ালি ভালোবাসা যদি থাকে, আমি ইউনিয়নবাসীর সাথে আমি নিশ্চয় না খেয়ে মানে খেয়ে বাঁচতে হবে আমাকে।
না, ইনশাআল্লাহ ওটাই।
আমি যদি খেয়ে বাঁচি, আমার ইউনিয়নের প্রত্যেকটা মানুষ খেয়ে বাঁচবে। আমি সেই ভালোবাসাটা ভাগাভাগি করে নেব। ঈদ মোবারক।
কালকে
তো এখন বল, আমি তো ফোন দিয়ে আসিনি, কেমন লাগছে?
না না না, ভালো লাগছে, ভালো লাগছে। জিনাস তোমার সকালে কাকু গিয়ে কত গেল না দাদা গিয়ে তোমার বন্ধু আসছে ডাকছে, যাও।
তোমার বন্ধু আসছে,
নাম্বার নাই আমার কাছে, যাও
তোমার পুলিশ বন্ধু আসছে,
রংপুরের, যাও।
তো ধন্যবাদ যে আমি এসে পেয়ে গেলাম, আমাকে লোক দেওয়ার খুঁজে ডাকতে হলো না।
হ্যাঁ।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ওইভাবে বলার জন্য ধন্যবাদ। আপনি ঠিক
আপনার এই বিষয়টা নিয়ে আমি মনে করেন প্রায় আপনার এই যে ভিডিও টিডিও আমি এগুলো দেখাই বা বলি যে ভাই আমাদের সামনে ভোট করতে যাচ্ছে, মনে করেন আমি
প্রত্যেকটা মানুষের ইউনিয়নবাসীর অধিকার, যার যেটা প্রাপ্য সে যেন পায়, আমি সে অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি আমি শুধু দেখাই দিতে চাচ্ছি, একটা কাজ করে দেখাই দিতে চাচ্ছি। আমি ওখানে অনন্তকাল চেয়ারম্যানগিরি করার জন্য নয়, ওখান থেকে একশো টাকা খাওয়ার জন্য।
এটা তো
শুধুমাত্র আমি বারবার বলি যে।
আপনার তো।
আর এভাবেই ঈদের দিনের ব্যস্ততা কেটে গেল, অর্থাৎ মানুষের মাঝে মানুষের সুখ দুঃখের সাথী হয়ে বিভিন্ন এলাকা ঘুরে আজকের দিনটি কেটে গেল। এ ভালোবাসা অব্যাহত থাকুক এ কামনা করি।